নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ চৌঠা ডিসেম্বর, আজ বুধবার। আজকের আপডেট অনুযায়ী এখন ঘূর্ণিঝড় অবস্থান করছে আরব সাগরে গভীর নিম্নচাপ রূপে। তারই প্রভাবে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে চলছে এখন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তার মধ্যেই চলছে এখন বৃষ্টিপাত মুম্বাই, কেরল, কর্ণাটক, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং অন্ধ্রপ্রদেশের কিছুটা অংশ, ব্যাঙ্গালোর, কেরল রয়েছে, তামিলনাড়ু, পুদুচেরি এবং চেন্নাই বিভাগ নিয়ে চলছে এখন বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। এদিকে দুই বাংলার কিন্তু সকাল থেকেই দেখতে পাওয়া যাচ্ছে দেশের বিভিন্ন অংশে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি কুয়াশা মোডে চলে যাই, দেখতেই পাচ্ছি আজকে দেশের বিভিন্ন অংশে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যেই দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন রয়েছে, কলকাতার উত্তর বিভাগ রয়েছে, মুর্শিদাবাদের দক্ষিণ বিভাগ, মালদার পশ্চিম বিভাগ রয়েছে, ঝাড়গ্রাম, খড়গপুরের পশ্চিম বিভাগ, এদিকে রয়েছে দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে রয়েছে বাংলাদেশের পূর্ব বিভাগ, গোটা সিলিং মেঘালয় রয়েছে, রয়েছে সিলেট, মৌলভীবাজার রয়েছে, আগরতলা, এদিকে দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরার উত্তর বিভাগ, আরও দেখতে পাচ্ছি আমরা শিলচর, আইজল, মিজোরাম, মণিপুর, খাগড়াছড়ি, চট্টগ্রামের পূর্ব বিভাগ সর্বত্র নেই কিন্তু এই সর্বত্র নেই দেখতে পাচ্ছি কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। এবং সকাল টাইমে কিন্তু দেখতে পাচ্ছি আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে দেশের বিভিন্ন অংশ। তবে বেলা এগোনোর সঙ্গে সঙ্গে কিন্তু আংশিক মেঘাচ্ছন্নতা ধীরে ধীরে কাটতে থাকবে এবং আজকে উত্তরবঙ্গে দু এক জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গে দু এক জায়গাতে। তার মধ্যে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে বিক্ষিপ্ত দু এক পশলা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু বেলা এগোনোর সঙ্গে সঙ্গে কিন্তু আকাশ একদম পরিষ্কার হবে এবং রোদ্দুর ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে এবং উত্তরের প্রচণ্ড পরিমাণে কিন্তু শীতল হাওয়া প্রবেশ করছে এবং তারই প্রভাবে যত বেলা এগোবে ধীরে ধীরে কিন্তু উত্তরের হাওয়া কিন্তু বাড়তে থাকবে দুই বঙ্গে এবং বেলা এগোনোর সঙ্গে সঙ্গে কিন্তু ধীরে ধীরে আকাশ পরিষ্কার হতে থাকবে এবং দুই বাংলার উত্তরবঙ্গে কিন্তু একাধিক অংশ কিন্তু আকাশ মেঘাচ্ছন্নই থাকার সম্ভাবনা রয়েছে। এবং দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী তিন দিনের মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে এবং আগামী দশ দিনের মধ্যে বঙ্গোপসাগরে আদৌ কোনো নিম্নচাপের সিস্টেম রয়েছে কিনা আমরা তা তার বিষয়েও নজর রাখবো। তো আগামীকাল যদি চলে যাই, আগামীকাল বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর দেখা যাচ্ছে আগামীকাল সকাল থেকেই কিন্তু দেশের বিভিন্ন অংশে কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাবে এবং গোটা দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু চলবে বৃষ্টিপাত। ওই ঘূর্ণিঝড় কিন্তু আরব সাগরে কিন্তু গভীর নিম্নচাপ রূপে কিন্তু অবস্থান করবে, তা কিন্তু ক্রমাগত শক্তি সঞ্চয় করে এগিয়ে যাবে বা ওমান বা ইয়েমেনের দিকে। তারইভাবে ওমান বা ইয়েমেনে বিভিন্ন অংশে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে।
এদিকে পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে কিন্তু আগামীকালকেও সকাল থেকেই উত্তরের শীতল হাওয়া বইবে। তবে উত্তরের শীতল হাওয়ার কারণে আবারও কিন্তু আসছে প্রচণ্ড পরিমাণে শীত দুই বঙ্গে। তো দেখানোর চেষ্টা করবো আগামী দিনে কী কী পরিবর্তন আসতে চলেছে দুই বঙ্গের ওপর। দেখতে পাচ্ছি ছয়ই ডিসেম্বর শুক্রবার দুই বাংলার উত্তরবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা। তার মধ্যে রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে রয়েছে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম। এই সর্বত্র নিয়ে কিন্তু বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের ওপর থেকে হয়ে দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার ওপর থেকে হয়ে প্রচণ্ড পরিমাণে ঝঞ্ঝা কিন্তু প্রবেশ করতে শুরু করে দিয়েছে দুই বঙ্গের দিকে। তারই ভাবে কিন্তু আবারও আটই ডিসেম্বর থেকে কিন্তু বদলাতে শুরু করবে আবহাওয়া। দেখতে পাচ্ছি উড়িষ্যার ওপর থেকে হয়ে দেখতে পাচ্ছি ছত্তিশগড়ের ওপর থেকে হয়ে প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টি কিন্তু এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। তারই ভাবে আটই ডিসেম্বর থেকে কিন্তু আবারও বড়সড় পরিবর্তন আসছে দুই বঙ্গের আবহাওয়াতে। দেখতে পাচ্ছি আটই ডিসেম্বর ঠিক দুপুর বা বিকেল থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। দেখতে পাচ্ছি আমরা আবারও কিন্তু একবার তাপমাত্রা বৃদ্ধির কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে দুই এক তিন, অর্থাৎ আটই ডিসেম্বর এবং নয় ডিসেম্বর কিন্তু দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো নয় ডিসেম্বর দেখতে পাচ্ছি আমরা সোমবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে ছত্তিশগড়, রয়েছে গোটা ঝাড়খণ্ড, এদিকে বাংলাদেশে রয়েছে রাজশাহী, মাহিরপুর, কালাই, রয়েছে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্র জুড়ে কিন্তু আবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে বিহার, পাটনা, ছত্তিশগড়, রয়েছে ঝাড়খণ্ড, আরও কিন্তু রয়েছে আমরা গোটা উড়িষ্যা, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ সর্বত্র নিয়ে কিন্তু আবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ আবারও কিন্তু দুই দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দশই তারিখ যদি চলে যাই, দশই ডিসেম্বর মঙ্গলবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের প্রায় দক্ষিণবঙ্গের সর্বত্র নিয়ে কিন্তু মঙ্গলবার দশই ডিসেম্বরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে মহাদেবপুর, রাজশাহী, শিগরা, বগুড়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, লোহাগাড়া, যশোর, রাজশাহী, মাহিরপুর, রয়েছে মাদারীপুর, ঢাকার পূর্ব বিভাগ, রয়েছে ফরিদপুর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফের একবার বাংলাদেশের ক্ষেত্রে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবারও একবার, অর্থাৎ আবারও কিন্তু শীতে বাধাপ্রাপ্ত হতে চলেছে। আটই ডিসেম্বর থেকে কিন্তু আবারও তাপমাত্রা কিছুটা বৃদ্ধির সম্ভাবনা। তো যতই কিন্তু টাইম এগোবে দেখতে পাচ্ছি আমরা এগারোই ডিসেম্বর অর্থাৎ বুধবার থেকে কিন্তু ফের বদলাতে চলেছে আবহাওয়া। বুধবার থেকে কিন্তু আবারও উত্তরের শীতল হাওয়া প্রচণ্ড পরিমাণে প্রবেশ করতে শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছি আমরা প্রায় দেখতে পাচ্ছি দশ থেকে এগারো ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে, অর্থাৎ এই বছর ডিসেম্বরেই কিন্তু হাড় কাঁপানো শীত পড়বে দুই বঙ্গে। দেখতে পাচ্ছি আমরা শুক্রবার যদি চলে যাই, শুক্রবার অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা তেরোই ডিসেম্বর প্রচণ্ড পরিমাণে শীত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, প্রায় সাত থেকে আট ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সর্বত্র, অর্থাৎ গোটা উত্তর ভারত থেকে, অর্থাৎ হিমগোড়া শীতল হাওয়া জম্মু কাশ্মীরের ওপর থেকে হয়ে নিউ দিল্লির ওপর থেকে হয়ে এলাহাবাদ এবং বিহার পাটনার ওপর থেকে হয়ে দুই বঙ্গেতে প্রচণ্ড পরিমাণে প্রবেশ করছে। তারইভাবে আসছে হাড় কাঁপানো শীত, অর্থাৎ ডিসেম্বরেই কিন্তু এই বছরের রেকর্ড ভাঙা কিন্তু শীত পড়বে। লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট অর্থাৎ সতেরোই ডিসেম্বর মঙ্গলবার দেখতে পাচ্ছি কিন্তু ভয়াবহ শীতের সতর্কতা, অর্থাৎ আসছে কিন্তু ভয়ঙ্কর শীত। এদিকে বঙ্গোপসাগরে রয়েছে আবারও কিন্তু এক নতুন ঘূর্ণাবর্ত, দেখতে পাচ্ছি আবারও কিন্তু এক দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করে কিন্তু ঘূর্ণাবর্ত রূপে কিন্তু অবস্থান করছে। তা পরবর্তী টাইমে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা যদি হয় তা কিন্তু আবারও দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তার মধ্যেই রয়েছে পুদুচেরি, চেন্নাই, নাগাপট্টনাম, রয়েছে মছলিপট্টনাম, তিরুপতি, গোটা শ্রীলঙ্কা, কেরল, কর্ণাটক, ব্যাঙ্গালোর, এই সর্বত্র নিয়ে রয়েছে আবারও প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।